আমরা এখন দাঁড়িয়ে আছি বরিশাল শহরের লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা বড় বড় দুটি নদী পার হয়ে যাব শহর থেকে প্রায় বিচ্ছিন্ন একটি গ্রাম সুন্দরকাঠিতে, যেখানে নেই কোনো সেতু। বাহন হিসাবে জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দিতে হয় ট্রলার বা ফেরি করে। আমরা যাচ্ছি সেখানে একটি গুরুত্বপূর্ণ কারণ অনুসন্ধানে। জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশনের উদ্যোগে সেই গ্রামে প্রথম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত পড়ালেখার ব্যবস্থা করা হয়েছে বিচ্ছিন্ন সেই গ্রামের নারী, শিশু ও কিশোরদের। অবশ্য ডিগ্রির অনুমোদনটা এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এজন্য গ্রামের মানুষের জন্যে এক আশার বাতিঘর। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান এখনও কেন এমপিওভুক্ত হয়নি? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা বরিশাল শহর থেকে রওনা হয়েছি বাকেরগঞ্জ উপজেলার দুধল ইউনিয়নের সুন্দরকাঠী গ্রামের পথে।
বরিশাল বাকেরগঞ্জ উপজেলার গ্রাম সুন্দরকাঠী দীর্ঘদিন ধরে এটি ছিল যোগাযোগ ব্যবস্থা থেকে প্রায় বিচ্ছিন্ন। পরবর্তীতে এই এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলেও পিছিয়ে পড়েছে গ্রামের শিক্ষা ব্যবস্থা। বরিশাল শহর থেকে বেশ কয়েকটি নদী পার হয়ে এই গ্রামের ছেলে মেয়েদের স্কুল কলেজে লেখাপড়া ছিল স্বপ্নের মতো। কিন্তু একজন স্বপ্নচারী ব্যক্তি ও তার প্রতিষ্ঠিত একটি ফাউন্ডেশনের নিরলস পরিশ্রম ও প্রচেষ্টায় এই গ্রামে গড়ে উঠেছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ও মেডিকেল সেন্টার। তার হাত ধরেই দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয় আলহাজ জাহিমা খাতুন প্রাথমিক বিদ্যালয়, যেখানে বর্তমানে সরকারি অর্থায়নে দ্বিতল ভবনের কাজ চলছে। আলহাজ আব্দুর রশিদ মোল্লা জাহিমা খাতুন মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও জাহাঙ্গীর মোল্লা কলেজ। কিন্তু প্রতিষ্ঠার পঁচিশ বছর পর স্কুলটি এবং কলেজের বয়স বারো বছর হয়ে গেলেও প্রতিষ্ঠান দুটি এমপিওভুক্ত না হওয়ায় ক্ষোভ ও দুঃখ প্রকাশ করছেন স্থানীয়রা। পূর্বে সুন্দরকাঠী গ্রাম থেকে নিকটতম মাধ্যমিক স্কুল ও কলেজের দূরত্ব ছিল প্রায় সাত কিলোমিটার। ফলে গ্রামের সামর্থ্যবান কয়েকটি পরিবার ছাড়া অধিকাংশ মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানদের স্কুলে যাওয়া সম্ভব হয়ে উঠত না। বিশেষ করে মেয়েদের পড়ালেখা করার চিন্তা ছিল প্রায় অকল্পনীয়। ফলে শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে ছিল এই গ্রামের মেয়েরা। এ অবস্থায় সুন্দরকাঠী গ্রামের ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ তৈরি করতে এগিয়ে আসেন জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও গ্রামের সন্তান শিল্পপতি জাহাঙ্গীর হোসেন মোল্লা। মোল্লা ফাউন্ডেশনের সহায়তায় প্রতিষ্ঠালগ্ন থেকে এই স্কুলে শিক্ষার্থীদের পাঠদানের ব্যবস্থা করা হয় সম্পূর্ণ ফ্রি। সেই সাথে তাদের জন্য রয়েছে বিনামূল্যে বই, ইউনিফর্ম ও অন্যান্য শিক্ষা সামগ্রী। এর ফলে যে সুন্দরকাঠী গ্রামের ছেলেমেয়েরা শিক্ষার আলো থেকে বঞ্চিত হতো, সেখানে এই প্রতিষ্ঠান দুটি থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে শিক্ষার্থীরা। গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশ ও জাতির কল্যাণে।
জাহাঙ্গীর হোসেন মোল্লা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নিচ্ছেন এই প্রতিষ্ঠানেরই সাবেক শিক্ষার্থী মাজহারুল ইসলাম। তিনি কলেজের বিভিন্ন সুযোগ সুবিধা তুলে ধরে বলেন,
বরিশাল থেকে শিক্ষক এনে এখানে পড়াশোনার ব্যবস্থা করেছেন এবং প্রত্যেকে প্রত্যেক শিক্ষকই যথেষ্ট যোগ্যতা সম্পন্ন এবং তাদের পড়াশোনার মান অত্যন্ত ভালো। জাতীয়করণটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এইরকম একটা সুন্দর কলেজের যেখানের অবস্থা অলরেডি অনেক সুন্দর, সাজানো গোছানো, মানসম্মত, শৃঙ্খলা আছে, সেখানে যদি জাতীয়করণ করা হয় তবে এই কলেজ যথেষ্ট উন্নতি করতে পারবে এবং পুরো বরিশাল বিভাগে নাম ছড়িয়ে পড়তে পারে।
মৌলিক অধিকার থেকে বঞ্চিত প্রায় বিচ্ছিন্ন একটি গ্রামে শিক্ষায় যে প্রতিষ্ঠানটি বৈপ্লবিক পরিবর্তন আনল, কিন্তু পঁচিশ বছরেও সে প্রতিষ্ঠান দুটি কেন এমপিওভুক্ত হচ্ছে না তা এখনও অজানা স্থানীয়দের।
এই প্রতিষ্ঠান দুইটা এমপি হইতেছে না, কি জন্যে, কি কারণবশত? আমাদের এলাকাবাসীর দাবি এই দুইটা প্রতিষ্ঠান এমপিভুক্ত করে দেন।
কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, তারপর খানকা আছে, মাদ্রাসা। আমাদের ছেলে মেয়ে ওই স্কুল কলেজে পড়ে সবাই ফ্রিতে।
আশেপাশে কলেজ আছে অনেক দূরে দূরে, কিন্তু এই কলেজটা হয়ে তো অনেক ভালো হয়েছে। তো স্কুল কলেজটা দীর্ঘদিন ধরে এমপিভুক্ত হচ্ছে না, কি লেগে হচ্ছে না আমরা বুঝি না, কি সরকারের চোখে পড়ে না নাকি আমি বুঝতে পারতেছি না।
সরকারি নির্দেশনা অনুযায়ী স্কুলটির জমির পরিমাণ, অবকাঠামো, পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, শিক্ষার্থী সংখ্যা ও ফলাফল এবং সরকারি সকল শর্ত পূরণ করলেও প্রতিষ্ঠান দুটি এখনও এমপিওভুক্তের আওতায় আসেনি। স্কুল ও কলেজের গত চার বছরের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায় প্রতিষ্ঠান দুটির পাশের হার প্রায় শতভাগ। জাহাঙ্গীর হোসেন মোল্লা কলেজে দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে পাশের হার ছিল শতভাগ, দুই হাজার তেইশ সালে নিরানব্বই দশমিক চল্লিশ শতাংশ ও দুই হাজার চব্বিশ সালে ছিল আটানব্বই দশমিক চোদ্দ শতাংশ।
আমরা যারা দূরের স্টুডেন্ট আছি এদের যাতায়াতের জন্য বাইসাইকেল প্রদান থেকে শুরু করে গরিব ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে বই বিতরণ, তাছাড়াও মেধাবৃত্তি সহ উপবৃত্তি সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
উপবৃত্তি করা হয়, মানে এরকম অনেক সুযোগ সুবিধার কারণে গরিব দুঃখীরা ছেলেমেয়েরা পড়াশোনা পড়াশোনা করতে পারে, এজন্য আমাদের অনেক উপকার হয়।
যদি এই শিক্ষা প্রতিষ্ঠানটা জাতীয়করণ করা হয় তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আরও উপকৃত হতে পারে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন আরও ভালো হতে পারে।
স্কুলে পাশের হার ছিল দুই হাজার একুশ সালে উননব্বই দশমিক আটচল্লিশ শতাংশ, দুই হাজার বাইশ ও তেইশ সালে ছিল শতভাগ এবং দুই হাজার চব্বিশ সালে পাশের হার ছিল বিরানব্বই দশমিক আটষট্টি শতাংশ। বর্তমানে কলেজটিতে তিনশো একষট্টি জন শিক্ষার্থীর জন্য শিক্ষক রয়েছেন মোট উনিশ জন এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন আট জন।
অন্যদিকে স্কুলটিতে দুশো আশি জন শিক্ষার্থীর বিপরীতে শিক্ষক রয়েছেন নয় জন এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন চারজন। স্কুলটি দুই হাজার তেরো সালে পাঠদানের অনুমতি ও স্বীকৃতি পায় এবং কলেজটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়েও পাঠদানের অনুমতি মেলে দুই হাজার আঠারো সালে ও স্বীকৃতি পায় দুই হাজার বাইশ সালে।
এই স্কুল বেশ শিক্ষা বলেন, এরপর হচ্ছে সৌন্দর্য বলেন, সব দিক থেকে এগিয়ে আছে।
শিক্ষার মান ভালো, সব দিক থেকে সুনাম অর্জনের পরেও আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা মানে বাড়তি সুযোগ সুবিধা পাওয়ার পরও কোনো আমাদের বিদ্যালয় এখন পর্যন্ত এমপিভুক্ত হচ্ছে না।
স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট দপ্তরে ঘুষ না দেয়াই এমপিওভুক্ত না হওয়ার মূল কারণ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন শিক্ষক বলেন, এই স্কুলের চেয়ে কম যোগ্যতা সম্পন্ন অনেক প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়েছে, কিন্তু আমাদের আবেদন উপেক্ষিত করা হচ্ছে।
ছাত্রর পোশাক আদি এবং পড়ার জন্য পড়ালেখার জন্য যাবতীয় যে কিতাব আদির প্রয়োজন জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশন বহন করে।
বেতন লাগে না, কাপড় চোপড় ফ্রি দেয়, বই পুস্তক যা কিছু আছে সব ফ্রি দেয়,
সব দেয়। আমরা এখানে পাশ করলে আবার কলেজে হেওয়া ফ্রি দেবে। ভর্তির জন্য কিছু কিছু লাগে না, কোনো টাকাই লাগে না, কিছু নেয় না,
বেতন লাগে না, পোশাক টোশাক পড়াশোনার টাকা সে জাহাঙ্গীর মোল্লা দেয়। উপকার হয় মানে ফ্রি লেখা করার জন্য তো আমার উপকার হইতে আছে, না তো আমি নাতি কোনো লেখাপড়া করতে পারতাম না।
স্থানীয়রা দাবি করেন, এই স্কুলটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি সমাজে হাজারো মানুষের স্বপ্ন পূরণের চালিকা শক্তি। এই প্রতিষ্ঠান গড়ে না উঠলে হাজার হাজার নারী, শিশু বা কিশোর বঞ্চিত হতো মৌলিক শিক্ষার্জন থেকে। সরকারের প্রয়োজন ছিল অনেক আগেই এই প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করে শিক্ষক শিক্ষার্থীদের সহায়তা করা।
আমার ছেলে তো কলেজে লেখাপড়া করে, এই এমবিসিআরের সুযোগ সুবিধা ভালোই দিতে আছে। তারপর যদি কলেজটা যদি সরকারি হইতে আমরা আরও সুযোগ সুবিধা পাইতাম।
বই খাতা দেয়, খাতা কলম দেয়,
সবাই ফ্রি পাইতেছে, গরিব ধনী সবাই এই জায়গায় পড়াশোনা করতে পারতেছে, ফ্রিতে বই পাইতেছে।
আমার ছেলে মেয়ে ওইখান দিয়ে পাশ করছে, ছেলে পাশ করছে, মেয়ে পাশ করছে। ওইখানে এখন আবার ছোট একটা ছেলে, সেও ভর্তি হইবে, বিনা খরচায় পড়ালেখা করে। তাদের আমাদের অনেক সাহায্য করে।
এ বিষয়ে জাহাঙ্গীর হোসেন মোল্লা ফাউন্ডেশনের চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন মোল্লা বলেন, আমরা পঁচিশ বছর ধরে স্কুলটি চালাচ্ছি, কিন্তু এমপিওভুক্ত হচ্ছি না। আমাদের প্রতিষ্ঠানটি সকল শর্ত পূরণ করেছে, এটি কেন হচ্ছে না তা আমার বোধগম্য নয়। জাহাঙ্গীর হোসেন মোল্লা কলেজের অধ্যক্ষ গৌরচন্দ্র মণ্ডল বলেন, এই প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত করা হলে এই এলাকার সন্তানরা ভবিষ্যতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় চিকিৎসা বিজ্ঞান ও গবেষণায় উল্লেখযোগ্য অবদান রাখবে। সরকারি সহায়তা পেলে আমরা আরও বেশি শিক্ষার্থীকে মানসম্মত শিক্ষা দিতে পারব।
তিনতলা বিশিষ্ট ভবনের উপর পাঠদান চলে। এই কলেজটি দুই হাজার আঠারো সালে প্রথম পাঠদানের অনুমতি পায় এবং দুই হাজার বাইশ সালে প্রথম স্বীকৃতি পেয়ে কমিটি দ্বারা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ দেওয়া এবং শিক্ষার্থীদের মধ্যে কলেজ ইউনিফর্ম বিনামূল্যে প্রদান করা হয়। দূরের গরিব মেধাবীদের শিক্ষার্থীদের বাইসাইকেল বিনামূল্যে প্রদান করা হয়। সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, কর্মরত শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীদের আরও পড়ালেখার সুযোগ বৃদ্ধি করার জন্য সরকারের প্রতি বিনীত অনুরোধ করছি।
আলহাজ আব্দুর রশিদ মোল্লা জাহিমা খাতুন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, বড়ই পরিতাপের বিষয়, আমাদের এখানে অবকাঠামো, সুন্দর পরিবেশ, শিক্ষার্থীদের খেলার মাঠ, পাঠদানের সুযোগ থাকার পরও আমাদের স্কুলটি এমপিওভুক্ত হচ্ছে না। তবে আমাদের বিভিন্ন দিক থেকে পিছিয়ে থাকা স্কুলও এমপিওভুক্তের আওতায় চলে এসেছে।
অজপাড়া গায়ের মেয়েরা এখানে এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে, তারা ভবিষ্যতের পথ উজ্জ্বল করছে। অত্র বিদ্যালয়ের অবকাঠামোগত দিক যথেষ্ট সুন্দর এবং মনোরম। একটি বৃহৎ দ্বিতল অট্টালিকা, সামনে আছে খেলার মাঠ এবং শ্রেণীকক্ষ, লাইব্রেরি, তারপরে এই আইসিটি সেক্টর, সব কিছুই পরিপূর্ণভাবে আছে। লেখাপড়া মানসম্মত। দুই হাজার ষোলো সন থেকে এসএসসি পরীক্ষা দিয়ে আসছে অত্র বিদ্যালয়ে। প্রতি বছরই প্রায় শতভাগ শিক্ষার্থী আর কি এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, অবকাঠামো, জমি, খেলার মাঠ এত সুন্দর থাকা সত্ত্বেও অদ্য পর্যন্ত এই প্রতিষ্ঠানটি এমপিও ভুক্তির আওতায় আসে নাই। আমরা বহু চেষ্টা করেছি, কিন্তু আমাদের চাইতে যারা অনেক অনেক অভাব অভিযোগের মধ্যে আর কি তাদের ওই অবকাঠামো নাই, তারপরে খেলার মাঠ নাই, বিভিন্ন ধরনের ছাত্রী সংখ্যা কম, তারাও এই এমপিভুক্তরা আওতায় আসছে।
এ বিষয়ে বাকেরগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বলেন, এমপিওভুক্ত বিষয়টি আমাদের এখতিয়ার নয়। এক বছর কিংবা দুবছর পর সরকার যখন মনে করে তখন বিভিন্ন ক্যাটাগরিতে অনলাইনে আবেদনের আহ্বান করে থাকে। মন্ত্রণালয়ে উচ্চ পর্যায়ে কমিটি গঠন করে ক্যাটাগরি বিবেচনা করার পাশাপাশি তালিকা তৈরি করে এমপিওভুক্তের পদক্ষেপও নিয়ে থাকে। বর্তমানে আমাদের হাতে কিছু নেই।
আসলে বিষয়টা তো আমাদের আসলে এখতিয়ারভুক্ত না, এটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়, হয়তো এক বছর বা দুই বছর পর সরকার যখন মনে করেন তারা একটা এই এমপিওর জন্য বিভিন্ন ক্যাটাগরি যে সেবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এমপিওর জন্য তারা আবেদন আহ্বান করেন এবং এটা অনলাইনে আবেদনটা দেওয়া হয় এবং এটা ব্যান্ড বেজের একটা সফটওয়্যারে এটা আবেদনটা করতে হয়। এটা শিক্ষা প্রতিষ্ঠান তারা নিজেরাই করে। তারপর এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার ভিত্তিতে কিছু নম্বর বিভাজন করা আছে। সেইটার ভিত্তিতে আমাদের উচ্চ পর্যায়ের একটা কমিটি আছে, যেটা মন্ত্রণালয়ের সচিব মহোদয় সম্ভবত সভাপতি থাকেন, তার নেতৃত্বে একটা কমিটি আছে, বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডারও থাকেন, তারাই এখানে নির্ধারণ করেন বিভিন্ন ক্রাইটেরিয়া নম্বরের ভিত্তিতে তারা নির্ধারণ করেন যে বিভিন্ন ক্যাটাগরিতে কারা এমপিভুক্ত হবেন। এখানে আমাদের কোনো আসলে ভূমিকাও নাই, আমাদের কোনো এখতিয়ারও নাই।
এ বিষয়ে শিক্ষা উপসচিবের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, এখন এমপিওভুক্ত আবেদন বন্ধ রয়েছে। নতুন করে আবেদন শুরু করলে এবং আবেদন করে শর্ত পূরণ করলে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে একটা মানে এই অভিযোগ এসছে, তা আমরা ওখানে সরেজমিনে সেখানে গিয়েছি, দেখেছি। বা বরিশালের বাকেরগঞ্জ জেলার সুন্দরকাঠী নামক একটা গ্রাম আছে, এলাকা আছে, সেখানে পঁচিশ বছর ধরে একটা স্কুল সব ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করে বালিকা বিদ্যালয়, মাধ্যমিক বালিকা বিদ্যালয়, পঁচিশ বছরের স্কুলটা এমপিওভুক্ত হয়নি। এরপরে সুযোগ সুবিধাও ধারে কাছেও নাই, এরকম আমরা সরেজমিনে গিয়েছি, দেখেছি, সেগুলি এই বিগত পঁচিশ বছর এমপিওভুক্ত হয়েছে, শুধু এটি হয়নি।
তো হচ্ছে না, এখন তো বাইশ সাল থেকে প্রতিষ্ঠান বন্ধ, এটাই বন্ধ।
আচ্ছা। হুম হুম
এটা বাজেট ঘাটতি হতে পারে বা আর ওগুলো তো এমনি মানুষ বলে। কেন তারটা হয় নাই, সে যদি পূর্বে আবেদন করে থাকে, সেটা যদি আপিল বিভাগে উঠে থাকে অথবা সেটা যদি ক্যান্সেল হয়ে থাকে, সেই কারণগুলোও আপনি জানতে পারেন তাদের থেকে যে কি কারণে আপনারটা হয়নি।
হুম।
এখন যেহেতু হচ্ছে না, পরে যখন হবে তখন হয়তো ক্রাইটেরিয়া গুলো দেখা যাবে আবার।
বিচ্ছিন্ন গ্রামের এই প্রতিষ্ঠানগুলো একজন স্বপ্নসারথীর উদ্যোগে এলাকাবাসীর আশার বাতিঘর হয়ে উঠেছে, যেখানে প্রথম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত সবাই বিনামূল্যে ও আর্থিক সহযোগিতা পেয়ে সফলভাবে শিক্ষাজীবন শেষ করছে।